দেখেন বড় বড় সাইজের বাইলা কিনে নিয়ে আসছে। 2500টা কিনলেন না? মাশাল্লাহ, 3.5 কিলো হবে, 2500 আছে আজকে দেখেন মাশাল্লাহ, পদ্মার তাজা ইলিশ।
পদ্মার একবার
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন জমজমাটভাবে কিন্তু মাছ বিক্রি হচ্ছে। আর মাছের সাথে কিন্তু আপনারা চরের টাটকা শাক সবজি হাঁস মুরগি কিন্তু এই নারিশা ঘাটে আসলে আর হচ্ছে পাবেন। আপনারা সকাল 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত কিন্তু এরকম জমজমাট থাকে এই বাজার। কত নিচে ভাই এটি?
এই 900 টাকা ভাই।
900 টাকা না?
হ্যাঁ ভাই, এটা পদ্মার মাছ ভাই।
এই পদ্মার মাছ না এগুলা? পদ্মার কাতল মাছের বাচ্চা না? 900 টাকা। বড় ভাই বাইলা কটা কত দিয়ে নিলেন? 2700 টাকা। একটু দেখান, এই দেখেন, এইভাবে দেখাই দেবো না, হ্যাঁ এইভাবে দেখান। কত টাকার মতো হইব ভাই? কয় কেজি হইতে পারে? 2.5 কেজি না? কোথায় থেকে আসছিলেন আপনি? ঢাকা থেকে আসছেন না? এই ভাই ঢাকা থেকে আসছে। দেখেন বাইলা মাছ কিনলো, বড় বড় সাইজের। সাজা ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই দেখেন শাহজাহান ভাইয়ের কাছে বড় বড় ইলিশ আছে আজকে দেখেন মাশাল্লাহ, পদ্মার তাজা ইলিশ।
পদ্মার একবার
তো এরকম ইলিশ খাইতে হলে ভাই কয়টা বাজে আসতে হবো নারিশা ঘাটে?
আপনার 7টা থেকে আমাকে 9টা পর্যন্ত পাইবেন, আমাকে 9টা পর্যন্ত পাইবেন।
9টা পর্যন্ত পাওয়া যাবো
এরপর আর আমরা থাকি না, বাজারে চলে যাই, নাইশা বাজার চলে যাই
বাজারে। ওই নারিশা বাজার তো উপরে, তো নারিশা বাজার যাবেন আপনারা যারা বাজারে না আসতে এই ঘাটে আসতে না পারবেন। আর দাম কেমন ভাই আজকে ইলিশের?
ভাই। এই যে দুইটা তিনটা দিছি 8,500 পড়ছে দাদা,
তিনটা 8500 না? তিনটা 3 কেজি হইব না ভাই?
তিনটা একটু বেশি হবে ভাই।
3 কেজির বেশি হইব, 3 কেজি 100 গ্রামের মতো হবে দর্শক।
হ্যাঁ বেশি হবো।
8500 টাকা পড়ছে, 8500 না? আর এই বাইলা কটা কত হয়েছে ভাই?
বাইলা গোটা দিছি ভাই 3300,
বাইলা কটা হচ্ছে 3300 টাকা। দেখেন মাশাল্লাহ, কয় কেজি হইব?
আপনার 3 কেজি হবো।
3 কেজির মতো না? 3300 টাকা হয়েছে। বাইমার হচ্ছে বাইলা, দেখেন বড় বড় সাইজ, বড় বড় সাইজের বাইলা। সকাল সকাল এখানে আসলে পাওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ, আমি 7 বিঘা থেকে।
কোথা থেকে আসছেন? 7 বিঘা থেকে। মাশাল্লাহ, বিশাল ইলিশের নিলাম দেখেন,
আয় 2800 টাকা, 250, আয় 2800 টাকা, 250, আয় 2800 টাকা, আয় 2800 টাকা, 250, 2900,
পদ্মার ইলিশ একদম বড় সাইজ।
2900 টাকা, 2900, 100 টাকা, 100 কম,
100 কম আছে আবার না? 100 ডাক দিলে আবার 100 কম আছে দর্শক।
2900, আয় 2900 টাকা, 2900, আয় 2900 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, 1 2 3000 টাকা, আয় 3000 1, আয় 3000।
3000 টাকা একদম দর্শক, 1100 থেকে 1200 গ্রাম হবে পদ্মার অরিজিনাল ইলিশ। 3000 টাকা। এই সদেব
35 টাকা দিবি আমরা 35 টাকা।
আরে এদিকে আয়।
কত করে চাই ভাই আজকে?
35টা পিস কইছি জালি হেয়া দিতে চায় না, কনালা এক কম আমাকে আর দুইটা খাইতে দিব না, এক বাচ্চা চাই যে খামু।
এ রে এদিকে লে।
কালকে না 10 টাকা করে কিনলেন?
এই তো কালকে 10 টাকা, আজকে 35 টাকা।
না, এটি একটু বড় বড় হইলে দিব না, এটি তো সাইজ বড়।
35 টাকা কইছি। রংটা ভালো।
350, 350 দাম হচ্ছে, দিবি? কয়টা দিবি?
400 পুরে নিয়ে যান গা।
অনেক যান যান দেন দেন, অনেক 400 টাকা।
লে। এই এই
এই এই কারাকারি করে না, আস্তে আস্তে নেন। ওই দুই ব্যাপারই কারাকারি করে। ওই
না হে পাই নাই তো, আমি 400 কইছি না।
ওই আপনারা মারামারি করেন না, ভাগ করে নেন। ওই দুজনে ভাগ করে নেন, দুজন অর্ধ অর্ধ নেন, ভাগ করে নেন দুজনে।
আমি দুইটা লয়ে যাম গা কই দিলাম।
এটা এটা কত কতটা কিনলেন?
ওটা কইলাম
এটা এটা 800 যায় না? মাইগা হাঁস না মদ্দা? একদম 800 করে দিল। 600 হয় না না মুরব্বী? 800 টাকা দাম চাইলো। 2500 টা কিনলেন না? মাশাল্লাহ, 3.5 কিলো হবে। 2500, 2500 টাকা দিয়ে কিনলো, 3.5 কিলো হবে। দেখেন দেখার মতো পদ্মার টাটকা ইলিশ আর হচ্ছে বাঁচা মাছ মিক্স করা।
দিলে নেন গা মুরগে
মুরব্বী মুরগি কয়টা আজকে এই লোকের আনছে?
আনছে পাঁচটা ভাই, পাঁচটা দাম করছি 1900, উনি একদম কয়ে দেয় 2400।
হ্যাঁ 2400 করে দেয়, আর আপনারা 1900 কইছেন।
হ্যাঁ 1900 কইছি।
1900 কইছে মুরব্বীরা। দেখেন চারটা হলো মুরগি না, আর একটা মোরগ।
চারটে মুরগি একটা মোরগ।
মানে আঙ্কেলে 2500 হইলে আর কি দিবেন, আর 1900 টাকা হলো বলছে।
আমি বাইরে কয়ে দে। আরে ভাই
এই যে এই যে ভাই নিব, বাইরে কয়ে দেন।
পাঁচটাই নিব, না না, এর একটা দাম চাইলি 600 টাকা। গোবর চাও এটুকে দাম 600, এটুকে দাম 600।
ডিমের উপরে আয় পড়ছে সব। এই কটা কত বেচলেন?
এ কটা 1200 দিয়ে আনলাম ওখানে।
পয়সা দিয়ে থাকলে রেখে দে।
আলা কথা কেন আপনি?
পচা নাই, সব তাজা না?
সব বেসালে
সব বেসালের মাছ।
5 কেজি দিব।
5 কেজি হয়ে যাবো। কত বিক্রি করলেন?
সস্তায় ওয়া কই এলাম, ওয়া দেখলে একজনে খালি আইব
ও কে আইলে দিতে পারবেন না?
না, আমরা কিনি মানে ওই বাইক কটা নলা নিব,
ও এলে কিনা দিলেন।
সব মাছ দিলাম অনেক কয়েক কটা গাঙ্গের নলা
মানে কয় হাজার টাকার মাছ বিক্রি করলেন এই ভাইয়ের কাছে?
এনে 20-এর মতো নেবো আমি দিচ্ছি তারে।
20,000 টাকার মাছ আপনিই দিছেন। তো 20,000 টাকার মতো মাছ একজন ঢাকা থেকে এসে আর কি কিনে নিয়ে গেল। এই যে ব্যাগ ভর্তি, 5 ব্যাগ 20,000 টাকার মাছ, ইলিশ মাছ নিছে।
এগুলো কত হয়েছে মেয়ে ভাই?
650।
650। অর্ধেক তো লাভ হয়ে গেল গা। তাজা চিংড়ি ছোট ছোট 650 টাকা দিয়ে কিনলেন, একদম ছোট না?
বাটা বাটা।
এই বড়া খাইব এটি দিয়ে, অর্ধেক লাভ হয়ে গেল। গে কি কি অবস্থা, ভালো আছেন নি? কয়টা আনছেন আজকে? 20টা না
এই যে ইনি মোর কার আছে।
ভাই? 20টা মুরগি আনছে আজকে, দেখেন বড় বড় মোরগ মুরগি। আর এই যে মুরব্বি আনছে কয়টা? মুরব্বি কয়টা আনছেন? এই দুটা তো বড় মাশাল্লাহ। এই দুটা দাম উঠছিল আজকে? ও মাত্র আইলেন না? উষা করে দেন তাহলে ব্যাপারে আইবো। হ্যাঁ এই দেখেন একদম তাজা রিটা হা করতেছে দেখেন।
আয় 1800 টাকা, আয় 1800 তাজা, আয় 1800, আয় 1800 টাকা দেখছেন, 1800, 1800 টাকা, 1900, 1900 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 টাকা, 1900 টাকা এক,
হ্যাঁ কঠিন রিটা। হ্যাঁ দেখছেন এই যে ব্যাপারে আইব। 1900 টাকা দুই।
1900 টাকা দুই, 1900 টাকা গাইল শালার বানাচ্ছে, 1900 টাকা, 1900 থামেন, 1900 টাকা, 1900, 1900 টাকা দাদা আমি আপনাকে দিব, সমস্যা নাই।
তাজা তাজা গাইল চালরে
1900 টাকা, 1900, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা, 1900 টাকা দুই,
আপনার নতুন করবেন না তো? এক মাস তিন
দেখেন বড় বড় সাইজের বাইলা কিনে নিয়ে আসছে,
ডিম নে টাকা
একদম দেখার মতো মাছ। 4700 না?
420 কি আপনি?
4700 দিয়ে আনলো দেখেন।
402, 400, 400,
1100 টাকা এসে কটা।
1100।
হ্যাঁ,
এগুলা কি চিংড়ি ভাই?
এই পদ্মা নদীর।
এই তরকারি চিংড়ি।
হ্যাঁ, এটি বলে আপনার ওই যে সেরকম
এটা কি বড়া বানায় খায় না ভাজি ভাজি খায়?
না, এসে বাজি খায়, বাজি বাজি এটা বাগনা কোথা, বাগনা কোথা।
করল্লা দেয়া না? মামা কি মাছ আনছেন দেহি?
ভাই চলি ভাই,
ঝোলি ভাই, আমি এটা এদিক ঘুরে দেখেন না কে?
901, আয় 902, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা এক, 900 টাকা 2, 900 টাকা এক, দুই, আড়াই 900,
কোথায় গেল টাকা?
এদের আমার পছন্দ না।
আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 900, মিকা মাছ তো দুই ভাই, আয় 900, 900, আয় 901, জাউরা আল্লাহ তোমার বানাইছে, আয় 901, আয় 902, আয় মাছটা মাল গেল, আয় মাছটা গেল, আয় 900, 900, আয় 900 টাকা, 900, আয় 901, আয় 900, 900, আয় 900, যত তালি দাও, আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900, আয় 50 কে, আয় 900, 900, আয় 901, আয় 902, আয় 900। এই বন্ড, এই
1800 আনলেন টাটকানি না? ওইটা আবার ওই জায়গায় রাখলেন কে?
কত নিছেন?
250 2900 টাকা, 2900 2900 2900 আই 2900 I 2900 I 2900 I 2900।
পদ্মার ইলিশ
তে খামু কই ভাই? 2900 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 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 3000 টাকা, 3001, 3000 টাকা 2, 3000 পাকা, পাকা 3000, পাকা 3000 হলে ভিড় আর রাখুম না আমি।
অনার রাখবো না, অনেক ডাক দেন। হপায়ের রাখবো না, হেডটা তো হে রাখবোই, ওটা কয়ে দিলাম।
দেন পাকা 3000 দেন,
পাকা দিন হাজার না,
তাহলে আর রাখুম না।
1250 টাকা পাকা, কম নাই, পাকাটাকে কম নাই। 1250। কত মুরব্বী?
1600।
1600 টাকা। এত সুন্দর মাছ কিনছেন, দেখার মতো পদ্মার পাঁচ মিশালি 1600 টাকা। কত মুরব্বীরে কয়ে দেন?
1400 চাইলে দিছে, এখন কয়টা দিবেন কোন মিয়া? মিথ্যা কথা কত
হ্যাঁ, জাইলারে 1400 দিছেন,
মিয়া, আপনার কাছে 100 টাকা লাভ চাইছি, 200 টাকা লাভ চাইছি, 1500 দিলে তাহলে দেন নেন ব্যাগে
তত 1500 লাভ দিতে হইব। হ্যাঁ, নাহলে কামাবো না। নলা কটা কত মুরব্বী? 1300 টাকা দিয়ে দেখেন নলা মাছ আনছে, দেখায় আপনাদেরকে। এই যে একটা মেনে আছে আবার বড়, 1300 টাকা। চাই ধুন্দল।
ওই দুন্দল কয় টাকা এই মিয়া ভাই?
এই মিয়া ভাই, ধুন্দল কত করে? 30 টাকা একদম।
20 টাকা বলছো দুন্দল, 20 টাকা।
ধুন্দল 30 টাকা যায়। আর এদিকে লাল শাক কত করে আটি চাই ভাই?
25 টাকা চাই, 25 টাকা।
25 টাকা। আপনারা কত করে কইছেন?
আমরা 15 টাকা আড়ে কইছি।
15 টাকা আটি কইছেন আপনারা না? একদম চরের লাল শাক দেখেন কতটা ফ্রেশ, একদম টাটকা। 15 করে কইছেন, দিব না।
না দেবো পরে দেবো না,
20 টাকাও দিব না, 20 টাকা কয়ে দেয়।
20 টাকা কইছি আর কি।
দেখি ভাই মাছ করা একটু দেখান দেবো।
দেখান যাবো না কে, আমরা তো দেখানোর লেগে আনছি তাজা মাছ।
এই তাজা মাছ, ডিমা চিংড়ি 2500 টাকা ভাই কিনে নিয়ে গেল।
50
50 50 750 1 2 2.5 2.75 750 800 800 8 8 8 8 8 8 8 50 50 মালে বলো বাদে বলো যাই বলো 850 1 2 2.5 2.75 850 850 3।
এগারোটা কত দাম নিছ দোস্ত?
টান দেন টান দেন টান দেন টান দেন।
টানেন টানেন টানেন। 850,
মাছ নাই, মাছ নাই।
একদম সাসরা মাছ। আমার হলো কত কিনা?
11,000।
কই মাছ কই 11,000?
1000 টাকা লাভে যেটি।
এই যে এগুলো 11,000।
মাছ দেবো 6-7 কেজি।
এই জায়গায় কি কি মাছ আছে?
এই তো বাসা আছে, বাইলে আইছে, সব পদের মিশাল।
পাঁচমিশালি
বাস, হ্যাঁ, পদ্মার।
পদ্মার মাছ পাঁচমিশালি। ওই ভাই মুরগি দুটা কত দেন নিলেন? অনেকদিন পর আইলেন আপনি। 900। এই যে একটা হাঁস নিয়ে আসছে দেখাই। ভাই আজকে কত চাইলেন হাঁসটা? কত চাইলেন মেয়ে ভাই? 800 না?
হালকা।
মর্দা হাঁস হালকা একবারে না? ও 400 গ্রাম হইব। কত কইলেন আপনি? 400। বাড়িতে দেখেন একটা নৌকায় হচ্ছে মাত্র মাছ নিয়ে আসলো, তাজা মাছ। মাছ কম মানে না,
হ্যাঁ, মাছ একটু কমে গেছে,
পানি বাড়ছে।
পানি কমেও নাই বাড়েও নাই, মানে মিডিয়াম আছে, বাড়েও নাই কমেও নাই। পানিটা কমলে আবার অনেক মাছ হয়।
এই মাছগুলা কিন্তু মাত্র দর্শক নিয়ে আসলো খেয়াও দিয়ে, দেখেন। এই যে এখন নিলাম উঠবে,
ওই বড় ব্যাট কাটা লাগবো।
একদম তাজা মাছ। এই দেখেন পাঁচমিশালি পদ্মার তাজা।
1000 দেই তিনটে। হ্যাঁ, কত বেচার দাম কম?
600 টাকা করে নিবেন?
আর কমে দেবেন না? 1100।